হাই বন্ধুরা, আজকে আমাদের স্কুল হয়ে ছুটি পড়ে যাচ্ছে, তাই দেখো সব বাচ্চাগুলো কি সুন্দর সেজে এসেছে। সেজে এসে আমাকে বলছে সবাই আমাকে একটা ভিডিও করে দাও, এই ফটো তুলে দাও। তাই সবাই ফটো তুলে দিয়েছি। দেখো তোমরা কত সুন্দর সব কালারিং সব ড্রেস পরে এসছে, আর কত ভালো লাগছে সবাইকে। এক একজন এক এক ধরনের ড্রেস পরে এসছে। আমার তো সবাইকেই দেখে ভালো লাগছে, সবার সাজ সব খুব সুন্দর হয়েছে, সব খুব খুশি হয়েছে। যেহেতু আজকের থেকে আজকে হয়ে ছুটি পড়ে যাচ্ছে পুরো আমাদের এক মাস, মানে আবার খুলবে সেই পাঁচ তারিখে। ওই জন্য সবাই বেশি খুশি হয়েছে।
সবার ছুটি তো, এবার কি করবি তোরা বাড়িতে গিয়ে
আরও সবাইকেই বলা হয়েছে যে সবাই সুন্দর নতুন নতুন জামা পরে আসবে, কিন্তু বন্ধুরা আমি পরে আসতে পারিনি বৃষ্টির জন্যে।
ঘুরতে যাবি না?
ভেবেছিলাম পরবো, কিন্তু বের করেও রেখে আবার ইয়ে করে দিয়েছি।
ঠিক আছে,
দেখেছো আর স্কুলে অনেক বাচ্চা, দেখো আমি সবার প্রপার করে এক একটা করে ভিডিও করে ভিডিও করে দিচ্ছি।
সবাই কি ড্রেস পরেছিস তাই, ঠিক আছে, আমি ফেসবুকে ছাড়বো।
দেখছো তোমরা কত সুন্দর সুন্দর পুজো সেজেছে, সব বাচ্চা পরীদের মতন লাগছে, খুব ভালো লাগছে। দেখো আমার তো সবাইকেই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো বন্ধুরা, ঠিক আছে? দেখছো বন্ধুরা খুব সুন্দর লাগছে সবাইকে, ছেলে বলো মেয়ে বলো সবাইকে। আর যেহেতু আমাদের ইংলিশ মিডিয়াম স্কুল, আমাদের মানে বাংলা কম মানে ইংলিশ মিডিয়ামের স্কুল আমাদের, আমাদের হলো তাই ছেলে মেয়ে কুয়েট আছে ওর জন্য।
আমার ফেসবুকে দেখতে পাবি, ফেসবুকে আছি আমি।
দেখছো বন্ধুরা, আবার এই দিকটায় ওই পাশে করে দিয়েছি, এবার এই পাশটাই করব।
দেখাবো, সবাইকেই দেখাবো।
দেখো কি সুন্দর লাগছে এদেরও সবাইকে। হ্যাঁ, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুরা, আর জানিও। এই দুটো প্রচুর ফক্কর, বুঝেছো, ওর জন্য হাসছে হাসছে, দেখছো? দেখো সব সুন্দর সুন্দর সেজে এসেছে, সব ভালো লাগছে সবাইকে সেজে গুজে এসে। আমরা ছোটোবেলায় এটা করেছি, আসছে সবে। বাই, তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি পুজো, ঠিক আছে? এটা রেখে আমি শেষ করলাম।